আসসালামু আলাইকুম, MHC Construction Ltd-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মামুন হাসান। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, MHC Construction Ltd-ও অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে। MHC Construction Ltd-কে বলা হয় সিক্সটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট, যে কোনো পার্সেন্টে বাড়ি তৈরি করে দেওয়ার, অর্থাৎ ডাউন পেমেন্টে বাড়ি তৈরি করে দেওয়ার ফাদার। তো যেহেতু MHC Construction Ltd বাড়ি তৈরির প্রতিটা বাড়ি, প্রতিটা প্রজেক্টে বাবার ভূমিকা পালন করে, তাই প্রতিটা প্রজেক্ট MHC Construction Ltd-এর সন্তানের মতো এবং সেই সন্তানদেরই পর্যবেক্ষণ দিনরাত নিরলসভাবে করে থাকেন MHC Construction Ltd. দেখতে পাচ্ছেন রাতেও কাজ চলছে আমাদের এই প্রজেক্টটি দ্রুত শেষ দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের যে প্রজেক্টগুলো অবশ্যই আমরা সন্তানের মতো করে দেখে শুনে এবং সুন্দরভাবে পর্যবেক্ষণ করে কাজ করে সম্পন্ন করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।